হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। বেসিক্যালি গাছে ওঠার কারণ হচ্ছে আমাদের মেইন লিঙ্কের যে ফাইবারটা, মানে মেইন লিঙ্ক বলতে কি একদম যে আপলিঙ্ক সেটা না, আউট মেইন লিঙ্কের আর কি ফাইবারটা হঠাৎ দেখি ছুইটা গেছে। তো আমি আসছিলাম আগে আগে আইসা দেখে গেলাম যে ঘটনা কি হয়েছে। আমি বাসায় বসেছিলাম, মানে খাওয়া দাওয়া করে আর কি একটু বাহিরে ঘুরতেছিলাম, তখন আর কি শুনতে পারছি যে লাইন নেই আশপাশে, কারণ আমাদের বাসার আশপাশে একটু লাইন বেশি, সেখানে লাইন নেই। তো যে দেখে আসলেই পন আর কি পাইতেছে না অনু থেকে। তো আইসা দেখি রাস্তায় দুইটা তার দুই দিকে ছিঁড়া পড়ে রয়েছে। মূলত তার ছিঁড়ে নাই, আপনার জয়েন্ট ছিল, সেখান থেকে জয়েন্টের আপনার কস্টিপ, তারপর হচ্ছে কেবলটাই সেগুলো ছিঁড়া আর কি তার দুই দিকে দুইটা পড়ে রয়েছে। আর এটা ছেঁড়ার কারণ হচ্ছে আপনার এলাকার কিছু পোলাপান আছে, দুষ্ট পোলাপান, সেগুলো কী করছে, একটা কলা গাছের সাথে তার বেজেছিল, সেই কলা গাছটা কলা খাওয়ার জন্য, কাঁচা কলা খাওয়ার জন্য ঝাঁকি ঝুঁকি দিছে, পরে কলা গাছটা ভেঙ্গা পড়ে গেছে, ভেঙ্গা পড়ে আমার তারটা ছিঁড়া দুই দিকে দুইটা পড়ে রয়েছে। এই হচ্ছে তার, আগে গুছাই রেখে দিছিলাম এখানে। আর এই হচ্ছে একটা বোতল এক মাথার। তো যাই হোক, আগের থেকে আর কি মোটামুটি ভ্যান হয়ে আছে আর কি, তারটা টাইট হয়ে আছে। টাইটটা হওয়ার কারণ হচ্ছে আমরা যে কাজটা করছিলাম খুব ভালোভাবে করি নাই, মানে কেবলটাই মারছি, আর কেবলটা এটা বেশি দিন লাস্টিং করে না, যার কারণে একটু টান টান হয়ে আছে দুই তার দুই দিকে। টান টান হওয়ার পরে আপনার ব্যান যে যেটাকে বলি আমরা যে ব্যান করি, সেই ব্যানটা একদম মানে ছোট্ট হয়ে আছে, ছোট্ট হয়ে টাইট হয়ে আছে, খুব জঘন্য একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, ভালোই হয়েছে ছিঁড়ছে, কারণ হচ্ছে পরবর্তীতে দিনের পর দিন এভাবে আর কি ঝুলে থাকতো উপরে ঠিকই, কিন্তু সিগন্যাল আর কি হাই হয়ে যাইতো, মানে এইভাবে ভ্যান হয়ে থাকার কারণে। তো যাই হোক, কী আর বলবো কী আর করবো, কিছু করার নাই, কিছু বলার নাই, যেহেতু সমস্যা হয়েছে এটাকে সলভ করতে হবে, এর জন্য আমরা কাজে লাগা পড়ছি, আমরা এটাকে জয়েন দিতেছি। আর বিশেষ করে এটা কথা হচ্ছে এখন থেকে আর কি আমাদের যে মেইন লিঙ্ক যেগুলো আছে সবগুলো আর কি আপনার জিআই তার দিয়ে ভালো করে জয়েন থাকলে সেই জয়েন্টগুলো টাইট করে দিই, যেন ভুলবশত প্রচুর জোরে টান লাগলেও আপনার তার ছিঁড়া যায়, তারপরে জয়েন্টে যেন কোনো আঘাত না খায়। এর জন্য দেখছেন কি পরিমাণ শক্ত এবং মজবুত করে আমরা এই জয়েন্টটা দিছি এখানে আর কি তারটা পেঁচাইছি। তো যাই হোক, একটা জয়েন আর কি এটা আর কি দেওয়ার দরকার ছিল না, তারপর এটা দিচ্ছি হচ্ছে এটা ব্যান হয়েছিল তো, আর ওখানে কোনো জয়েন দিতে হয় না, কেবল কেবল জয়েন দিতে হয় না আর কি, ওই জায়গাটা সুন্দর করে বাইন্দা দিছি। তো জয়েন দিতে হবে এইখানে, আর এইখানে রাস্তা ক্রস হয়েছে তারটা, এর জন্য আর কি রাস্তার পাশে ইট দিয়ে আর কি চাপায় রাখছি, যেন আমাদের হাত দিয়ে ধরে রাখতে না হয়, কারণ একজন আর কি ধরে রাখা লাগবে, ধরে রাখা একজন লোক আর কি বাড়তি ওখানে লাগবে, এর জন্য আর কি ওখানে ইট দিয়ে চাপাই দিচ্ছি, যেন কোনো গাড়ি গুড়িতে বাজায় বোজায় টাইনা টুইনা না নিয়ে যায়। তো যাই হোক, এটাও আমরা জিআই তার দিয়ে ভালো করে বাইন্দা নিলাম। এখন বান্দার পরে এটা আর কি কাটিং কুটিং কইরা তারটা আপনার জয়েন দিয়ে দিচ্ছি, কারণ এখানে মোটামুটি জয়েন দেওয়ার দরকারই, কারণ এটা ছিটা গেছে, এটা আর কি ছিঁড়ে গেছে, আর ওই পাশেরটা তো ছিঁড়ে নাই, কিন্তু ব্যানটা হয়ে ছিল, এর জন্য ওটা সুন্দর করে গুছাই দিছি। তো যাই হোক, আমাদের জয়েন্টের কাজ মোটামুটি শেষের দিকে। এখন আস্তে আস্তে আমি খাম্বায় উঠবো, খাম্বায় ওইটা এগুলা সুন্দরভাবে তারটা বাইন্দা দেবো, যেন এবার আপনার কলা গাছ হোক, যে আবিজাবি গাছ হোক, এই সব জায়গায় যেন না বাজে। তো যাই হোক, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।